একটা হলো তার কিতাব বা আল কোরআন, দ্বিতীয় নাম্বারটা হলো হিকমা, রাসূলের হিকমা বা প্রজ্ঞা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই হাদিস আল্লাহ তাআলা সুন্নাহ আল্লাহ রাব্বুল আলামিন সকল জাতির জন্য দান করেছেন। এই কোরআন এবং সুন্নাহ এই দুইটা বিষয়ে যারা মন থেকে মেনে নিতে পারবে, দিল থেকে মেনে নিতে পারবে, আল্লাহর নবীকে যারা বিশ্বাস করবে, আল্লাহর নবীকে যারা মহাব্বত করবে, নবীজির হাদিস অনুযায়ী সুন্নাহ অনুযায়ী যদি জীবন যাপন করতে পারে এবং আল্লাহ তাআলার কোরআন মেনে মেনে যদি রাসূলকে অনুসরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং ওই বান্দিকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দিয়া দিবে। শুধু তাই নয়, দুনিয়াটা শান্তিময় করে দিবে। কিন্তু আজকে দেখা যায় অসংখ্য মানুষ আছে আহলে কোরআন, কোরআনুল কারীমকে বিশ্বাস করে, কোরআনুল কারীমকে মানে, কিন্তু নবীজির হাদিসকে মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে মহাব্বত করতে চাও, তাহলে তোমরা রাসূলকে অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে রাসূলকে অনুসরণ করো। রাসূলকে যদি আপনি অনুসরণ করতে পারেন, আপনি যদি রাসূলকে ভালোবাসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো সমস্ত মাফ করে দিব।